Good evening everyone, welcome to my Niruddesh Jatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এলাম ক্লাস নাইনে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই চ্যাপ্টারটা নিয়ে। এই চ্যাপ্টারটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের জন্য যেমন ইম্পর্টেন্ট, সেরকমই এসএলএসটি, এসএসসি বা এমএসসি এক্সাম যারা দিচ্ছ তাদের জন্য এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে এমসিকিউ কোশ্চেন নিয়েও আমি আলোচনা করব। এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করার আগে এই ভিডিওটাতে আমি ভূমিকা, জন্ম পরিচয়, কবির জন্ম পরিচয়, তারপরে কাব্য রচনার পূর্বসূত্র টূত্র যে সমস্ত বিষয়গুলো আছে এবং বিষয় সংক্ষেপটা নিয়ে আলোচনা করব। আমার পরের ভিডিওতে গিয়ে আমি এমসিকিউ কোশ্চেন যত রকমের আসতে পারে সব কিছু নিয়ে আমি এই ভিডিও মানে দিয়ে দেবো আমি, ঠিক আছে? এখানে তাহলে প্রথমে আমি চলে আসি একদম পুরোপুরি ভূমিকাতে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি ভূমিকাতে আমি চলে আসি। তবে শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা আরও ভালো ভালো আমাকে ভিডিও বানানোর জন্য প্রেরণা দাও, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি। তো কথা কম বলে এবারে চলে যাচ্ছি পড়াশোনাতে। ভালো করে শুনে নাও। এই ভূমিকা বা কাব্য রচনা যে কবি পরিচিতি যে জিনিসটা রয়েছে বিষয়বস্তু, এর থেকে কিন্তু প্রচুর প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, যার জন্য আমি এই জিনিসগুলোকে এক জায়গায় সংগ্রহ করে তোমাদের জন্য তুলে এনেছি। একটু দেখে নাও, তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। প্রথমে রয়েছে চণ্ডীমঙ্গল কাব্যের কবিদের অন্যতম মুকুন্দ চক্রবর্তী তার কাব্যে নিজের সম্পূর্ণ পরিচয় দিয়েছেন। কবি নিজের দেওয়া তথ্য অনুসারে কবি কঙ্কন হল কবির উপাধি, মুকুন্দরাম এবং চক্রবর্তী বংশগত পদবী। তাহলে আমরা কি বুঝতে পারছি? কবি কঙ্কন হলো কবির উপাধি, মুকুন্দরাম এবং চক্রবর্তী হচ্ছে বংশগত পদবী। জন্ম পরিচয়, চণ্ডীমঙ্গলের পুঁথিতে গ্রন্থ উৎপত্তির কারণ এবং আত্মপরিচয় অংশ দুটি থেকে জানা যায় কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান বর্ধমান জেলার দামুন্যা বা দামিন্যা গ্রামে, বর্তমানে বর্ধমান জেলার রায়না থানার অন্তর্ভুক্ত এটা। রত্না নদীর তীরে অবস্থিত এই গ্রামে কবির পূর্বপুরুষের বাস ছিল। কবির বাবার নাম হৃদয় মিশ্র, মা দৈবকী। তাহলে আমরা কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা জানলাম, পিতামাতার মা নাম জেনে গেলাম আমি, ঠিক আছে। এবারে পরবর্তী জীবন ও কাব্য রচনা দেখো। কবির লেখা আত্মপরিচয় অংশ থেকেই জানা যায়, মানসিংহ যখন বাংলা ও উড়িষ্যার সুবেদার, তখন বাংলার ডিহিদার ছিলেন মামুদ শরীফ। তার অত্যাচারে অন্যান্য দামুন্যাবাসীর মতো কবিকেও তার স্ত্রী, পুত্র এবং ভাইকে নিয়ে গ্রাম ছাড়েন। কবিও তখন তার স্ত্রী, পুত্র, ভাইকে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যান। পথেই দেবী চণ্ডী কবিকে স্বপ্নে তার মাহাত্ম্য বর্ণনা করে কাব্য রচনার আদেশ দেন। শিলাবতী নদীর পাড়ে শিলাবতী নদী পার হয়ে কবি পৌঁছন আরোড়ায়, পশ্চিম বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্ভুক্ত।
আরোরা গ্রামের বাঁকুড়া রায় কবি মুকুন্দের পাণ্ডিত্যে খুশি হন। তিনি নিজের পুত্র রঘুনাথকে পড়ানোর কাজে কবিকে নিযুক্ত করেন। এরপরেই কবি ছাত্র রঘুনাথ রাজা হন এবং তার অনুরোধেই কবি চণ্ডীমঙ্গল কাব্য রচনায় নিজেকে যুক্ত করেন। কবি মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির অভয়ামঙ্গল, অম্বিকামঙ্গল, কবিকঙ্কন চণ্ডী ইত্যাদি একাধিক নামও পাওয়া যায়। উৎস, অর্থাৎ চণ্ডীমঙ্গলে মানে আমরা যে পড়ছি যে টেক্সটটা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, তার উৎসটা। আলোচ্য কাব্যাংশটির উৎস কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড। এই খণ্ডে কালকেতুর উপাখ্যানের অন্তর্গত কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির আরম্ভ অংশ থেকে পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। অর্থাৎ কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী যে চণ্ডীমঙ্গল কাব্যটা লিখেছিলেন, সেই চণ্ডীমঙ্গল কাব্যে দুটো অংশ, এক একটা আখেটিক খণ্ড, একটা বণিক খণ্ড। আখেটিক খণ্ড থেকে এটা নেওয়া হয়েছে। তারপরে দেখো কাব্যাংশের পূর্বসূত্র। এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখো কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডের কাহিনীতে ধর্মকেতু ও নিদয়ার পুত্র জন্মায়, নাম হয় কালকেতু। আসলে কালকেতু ছিল শিবভক্ত নীলাম্বর। দেবী চণ্ডীর অনুরোধে শিব তাকে অভিশাপ দিয়ে মর্তে পাঠান। পশু শিকারে কালকেতু খুব শক্তিশালী হয়ে ওঠে। ব্যাধ কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। প্রবল দারিদ্র্যের মধ্যেও কালকেতু ও ফুল্লরার দাম্পত্য জীবন সুখের হয়। কালকেতু পশু শিকার করত। ফুল্লরা সেই মৃত পশুর মাংস, চামড়া, শিং ইত্যাদি হাটে বিক্রি করে অর্থ উপার্জন করত এবং ঘরের কাজ করত। কালকেতু শিকারে দক্ষ এবং অপরাজেয় হয়ে উঠলে পশুরা বিপদে পড়ে দেবী চণ্ডীর আশ্রয় নেয়। দেবী চণ্ডী নিজের পূজা প্রচারের উদ্দেশ্যে একদিন বনের সমস্ত পশুকে লুকিয়ে রেখে অমঙ্গলসূচক স্বর্ণগদিকার রূপ ধারণ করে কালকেতু শিকারে যাবার পথে তাকে দেখা দেন। শিকারে কিছু না পেয়ে ব্যাধ কালকেতু দুঃখিত মনে বাড়ি ফেরার পথে রেগে গিয়ে ওই স্বর্ণগদিকাকে বাড়ি নিয়ে আসে। বাড়িতে গদিকার রূপের আড়ালে লুকিয়ে থাকা দেবী চণ্ডী ষোলো বছরের মেয়ের মূর্তি ধারণ করেন। ফুল্লরা তাকে দেখে ভয় পেয়ে যায়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালকেতু শিকারে গেছে, কাউকে না পেয়ে সেই স্বর্ণগদিকাকেই ধরে নিয়ে এসছে এবং স্বর্ণগদিকা বাড়িতে এসেছে এবং ফুল্লরা দেখছে একটা ষোলো বছরের মেয়ে, সেই স্বর্ণগদিকা একটা ষোলো বছরের মেয়ের রূপ ধারণ করেছে। ফুল্লরা তাকে দেখে ভয় পেয়ে যায়। ফুল্লরা তার পরিচয় জানতে চাইলেই, কেন এসেছে তাকে জানতে চাইলেই তখন সেই স্বর্ণগদিকা বলছে, আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে।
ঠিক আছে? তবুও ফুল্লরা ভাবে এই মেয়েটি তার ঘরে সতীন রূপে আশ্রয় নিতে চাইছে। সে কালকেতুর কাছে এ বিষয়ে অভিযোগ জানায়। কালকেতু তীর দিয়ে মেয়েটিকে মারতে গেলে দেবী নিজের প্রকৃত পরিচয় দেন। কালকেতু ও ফুল্লরার সংশয় দূর করতে দেবী চণ্ডী নিজের নানান রূপে তাদের সামনে আবির্ভূতা হন এবং কালকেতুকে সাত ঘড়া ধন দান করেন। দেবী চণ্ডীর বরেই কালকেতু বন কেটে গুজরাট নগর তৈরি করে। কালকেতু রাজা হলে সেই রাজ্যে প্রজার অভাব ছিল। দেবী চণ্ডীকে আহ্বান করে কালকেতু প্রজার বসতি প্রতিষ্ঠার প্রার্থনা জানায়। কালকেতুর প্রতি প্রার্থনা পূরণ করতে দেবী কলিঙ্গনগরে ঝড় বৃষ্টি সৃষ্টি করে দুর্দশা প্রজাদের গুজরাটে সরিয়ে নিয়ে যাবার জন্য তার সতীন গঙ্গার সাহায্য চায়। তখন দেবী চণ্ডী কী করছে, কালকেতু যখন দেবী চণ্ডীর কাছে প্রার্থনা জানাচ্ছে যে আমি গুজরাট নগর বানিয়েছি, বন কেটে বসতি স্থাপন করতে, এখানে বসতি স্থাপন করার জন্য প্রজার দরকার, প্রজা নেই, আমার নগরে প্রজা পাঠাও, তখন দেবী চণ্ডী কী করছে, তার সতীন গঙ্গার কাছে সাহায্য চাইছে যে গুজরাট নগরে বসতি স্থাপন করার জন্য কলিঙ্গ কলিঙ্গ রাজ্যে ঝড় বৃষ্টি ঘটাবে, এবং গঙ্গা তাকে সেই সময় সাহায্য করে না। ঠিক আছে? গঙ্গা রাজি না হওয়ায় দেবী চণ্ডী তখন সমুদ্র ইন্দ্রের সাহায্যে মেঘ ও বজ্রের দ্বারা কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি আর বন্যার সৃষ্টি করে। তখন গুজরাট নগরে বসতি স্থাপনের জন্য দেবী চণ্ডী কী কী করেছিলেন যে কলিঙ্গ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি সৃষ্টি করেছিলেন। কলিঙ্গ দেশে যদি ঝড় বৃষ্টি ঘটে, মানে প্রচণ্ড পরিমাণে কলিঙ্গ দেশটাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেখানকার মানুষেরা পালিয়ে তার পাশাপাশি অঞ্চলে গুজরাট নগরে এসে আশ্রয় নেবে কালকেতুর রাজ্যে। ঠিক আছে? ফলে বন্যা বিধ্বস্ত দুর্গত প্রজারা কলিঙ্গ দেশ ছেড়ে পাশের গুজরাট রাজ্যে আশ্রয় নেবে। এই জন্য ঝড় বৃষ্টি ঘটানো হয়েছিল। তাহলে আমরা এটা বুঝে গেলাম কলিঙ্গ দেশে কেন ঝড় বৃষ্টি দেবী চণ্ডী সৃষ্টি করেছিল। ঠিক আছে? এটা হচ্ছে পূর্ব কথা, এটা কিন্তু আমাদের জানতে লাগবে। তারপরে আমরা ঢুকছি টেক্সটে, অর্থাৎ আমাদের যে বিষয় সংক্ষেপটা রয়েছে কালকেতু এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির যে বিষয় সংক্ষেপটা রয়েছে তার মধ্যে আমরা প্রবেশ করছি। কবিতাটার বিষয়বস্তু কি বলা রয়েছে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি তৈরি হলো, এবারে ঝড় বৃষ্টির বর্ণনা দেখো। কলিঙ্গ দেশের আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, অন্ধকার এতটাই গাঢ় যে কলিঙ্গবাসীরা নিজেদের চেহারা পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশান অর্থাৎ উত্তর পূর্ব কোণে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। উত্তরের প্রবল বাতাসে দূর দিগন্ত থেকে মেঘের গুরুগম্ভীর গর্জন শোনা যায়। মুহূর্তের মধ্যেই কালো মেঘে আকাশ ছেয়ে যায়। শুরু হয় মুষলধারায় বৃষ্টি। সমগ্র কলিঙ্গ দেশ মেঘের গম্ভীর শব্দে কেঁপে ওঠে।
ধ্বংস এবং বিপদের আশঙ্কা করতে থাকে প্রজারা। প্রবল বৃষ্টিপাত এবং ঘন ঘন মেঘের গর্জনের সঙ্গে ঝড়ের তাণ্ডব চলতে থাকে। প্রজারা বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাতে শুরু করে। সমগ্র সবুজ প্রকৃতির ধুলোয় ঢেকে যায়। ঝড়ের প্রবল তাণ্ডবে ক্ষেতের ফসল নষ্ট হতে দেখে প্রজারা ভয় পায়। মনে হয় যেন আটটি বিশাল হাতি বৃষ্টিধারায় ভাসিয়ে দিতে চায় সমগ্র কলিঙ্গ দেশকে। ঘন ঘন বিদ্যুতের চমকানির সঙ্গে তীব্রভাবে বাজ পড়তে থাকে। বৃষ্টির বেগ দেখলে মনে হয় কোনো বিশাল হাতি যেন ক্রমাগত তার শুঁড় দিয়ে জলবর্ষণ করে চলেছে। সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে পড়ায় জল ও স্থলের সীমারেখা মিশে গেছে। মেঘের তীব্র গর্জনে কেউ কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। দিন, রাত্রি ও সন্ধ্যার পার্থক্য দূর হয়ে শুধুই অন্ধকারে ছেয়ে থাকে কলিঙ্গ দেশ। সমস্ত প্রজা বিপদ থেকে রক্ষা পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। প্রবল ঝড় বৃষ্টিতে সূর্যের আলো কলিঙ্গে প্রবেশ করতে পারে না। আশ্রয় হারিয়ে গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়ায়। জল স্থলের পার্থক্য মুছে দিয়ে প্লাবন ভাসিয়ে নিয়ে যায় সমগ্র কলিঙ্গ দেশ। সাত দিনের টানা বৃষ্টিতে শস্যের প্রবল ক্ষতি হয়, ধ্বংস হয় ঘরবাড়ি। ভাদ্র মাসের পাকা তালের মতো শিল ঘরের চাল ভেদ করে মেঝেতে পড়তে থাকে। দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান সব কিছু ভেঙে তছনছ করে দেন। পর্বতের মতন বিশাল উঁচু জলের ঢেউয়ের আঘাতে ঘরবাড়ি ভেঙে পড়ে। প্রচণ্ড বেগে নদ নদী নগরে প্রবেশ করে সব ভাসিয়ে নিয়ে যায়। কবি কঙ্কন তার অম্বিকা মঙ্গলে এই ধ্বংসের কাহিনী গানের আকারে শুনিয়েছেন। এই ছিল আজকে আমাদের আলোচনা, অর্থাৎ মানে বিষয়বস্তুটাও আমি বলে দিলাম। আমার কথা যদি ভালো মতো শুনে থাকো বা আমি যেগুলো দেখালাম সেগুলো যদি তোমরা মানে স্ক্রিনশট নিয়ে রাখো, আমার মনে হয় না কোনো সমস্যা হবে বলে। এইভাবে তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাকে ভালো ভালো আরও ভিডিও বানানোর জন্য তোমরা প্রেরণা দাও। চলো আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো বাই।